अरे भाई, इस दुनिया में सबसे खतरनाक नशा कौन सा है?
কি দেখালি বাড়া, এটা কি দেখালি? এই ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে। ভিডিও দেখবেন, মজা নেবেন ও ঘুমিয়ে পড়বেন। ভিডিওতে বলা কথাগুলো দয়া করে কেউ গায়ে মাখবেন না। বারো ভাতারির বাণী। কয়েকদিন আগে কাঞ্চন শ্রীময়ীর ভিডিও স্ক্রল করতে করতে আমার সামনে এই বারো ভাতারির একটা ভিডিও এসে পড়ে। বেসিক্যালি এর ভিডিওটা দেখে এই গরমের মধ্যেও আমারটা খারাপ হয়ে গেছে। ফাজিল পোলাপান, তোমরা কোনোদিনও শোধরাবে না, তাই না? আমি আমার লোম খাড়া হওয়ার কথা বলেছি। একে বারো ভাতারি বলাটা কতটা যুক্তিসঙ্গত হবে জানি না, তবে 12 × 12 তার মানে 144 ভাতারি বলাটা খুবই যুক্তিসঙ্গত হবে।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
তো চলো কানে হেডফোনটা লাগিয়ে নাও। আজকে এই বারো ভাতারির বাণীকে একটু আমার স্টাইলে হালকা লবণ লঙ্কা লেবু পাতা দিয়ে চটকে আচ্ছা মতো তেতো করে দেবো।
এই কে জোরে হাসে রে?
ছেলেদের হাতের মধ্যে কিছু তো একটা আছে, না হলে ছোট লেবুকে কিভাবে ডাব করে ফেলে।
হ্যাঁ, আমাদের ছেলেদের হাতে জনি ভাইয়ের বোল কেয়ার ট্যাবলেটের পাওয়ার আছে। যতক্ষণ না তোর মতো বারো ভাতারির মুখ থেকে ঠিকমতো আ আ শব্দ না শোনা যায় ততক্ষণ চলতেই থাকে, চলতেই থাকে।
বাবা গো, বাবা গো,
এটা কিন্তু আমি মেনে নিতে পারছি না। একটা ছেলে কষ্ট করে তোর লেবুগুলোকে জল দিয়ে লেবু থেকে ডালিম বানিয়ে ফেললো, আর সেই বেচারাই শেষে তোর ডালিম গাছে হাত দিতে পারবে না। শালা, আমাদের ছেলেদের জীবনটাই এরকম, শুধু কষ্টই করে যাও, ফলের আশা করো না।
কি যুগ আসলো রে ভাই, মাইয়ার ওজন হয় নাই 32, দুধ বানাইছে 36।
ভিডিও বানানোর জন্য এই বারো ভাতারি কতটা কষ্ট করেছে দেখেছো? ওজন সাইজের সঠিক ডেফিনেশন দেওয়ার জন্য ব্ল্যাঙ্কেটের ভিতর থেকে প্রোডাক্ট দুটো বার করে দেখাচ্ছে।
দুধ বানাইছে 36।
মানে তোর মতো বারো ভাতারির কাছ থেকে এটাই আশা করা যায়। 14 ঘাটের জল খেয়ে বেড়াবি আর সাইজ 36 হলেই দোষ। আরে ঢেমনি, এখন তো তবু 36 আছে, তুই যা শুরু করেছিস কিছুদিন পরে 52-তে গিয়ে দাঁড়াবি।
সাপকে যদি দুধ খাওয়াও, সে তো খাবার শেষে গর্তে ঢোকার জন্য লাফালাফি করবেই।
বাবা গো।
তোর যেহেতু এত সুন্দর এক্সপিরিয়েন্স আছে, জানিস বাড়া যে সাপকে দুধ খাওয়ালে সে গর্তে ঢোকার জন্য লাফালাফি করবে, তাহলে বাড়া সাপকে কেন দুধ খাওয়াতে যাস? আমার মনে হয় তোর দুধেই কোনো ভেজাল আছে, সেই জন্যই তো সাপ দুধ খাওয়ার পর গর্তে ঢোকে বমি করার জন্য।
अरे भाई, इस दुनिया में सबसे खतरनाक नशा कौन सा है?
কি দেখালি বাড়া, এটা কি দেখালি? মানে তোর অ্যাক্টিং দেখে একটা কথা তো শিওর, চাটাচাটিতে তুই পিএইচডি করে ফেলেছিস। আবার আমাকে ভুল বুঝলি তো? তুই তোর ডাটি মাইন্ডটা ঝাঁটা দিয়ে পরিষ্কার কর। আমি আইসক্রিম চাটার কথা বলেছি। এই গরমে কারোর আইসক্রিম যদি গলে যায় তাহলে এই 12 তারিখে ফোন করে ডেকে নেবে, সোরের মতো চেটে আইসক্রিমকে পুরো সাফ করে দেবে।
কথা দিচ্ছি, তুমি যদি তোমার গাছের কলা খাওয়াও, আমিও আমার গাছের আম খাওয়াবো।
তোর মতো সবাইকে কি 2 টাকার সস্তার 12 ভাতারি পেয়েছিস যে জনে জনে সবাইকে ডেকে ডেকে বলে বেড়াবে কলা নেবে গো, কলা নেবে?
ঠিক ঠিক।
ছেলেদেরকে বলছি, লোভে পড়ে কেউ আবার এর গাছের আম খেতে যেও না। দেখা যাচ্ছে তুমি আম খাওয়ার জন্য গেছো, আর এই ঢেবনি তোমাকে সাইট্রিক অ্যাসিড যুক্ত টক লেবু খাইয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে। শালা 14 ঘাটের জল খেয়ে বেড়ানো এই ঢেবনির গাছের আম খেলে কিন্তু তোমার HIV ধরা পড়বে।
মামা দিনে কয়বার?
বাড়া, এ কি ফুটো আর গর্ত ছাড়া কোনো কিছু চেনেই না। এর যে কোনো 5টা ভিডিও থেকে 3টে ভিডিও তুলে দেখবে, সেখানে ফুটো আর গর্তই দেখতে পাবে। ফুটোর কথায় মনে পড়ে গেল, আমি 100-এ 100% শিওর এর জন্মটা ওই ফুটো কন্ডমের কারণেই হয়েছে। সেই জন্যই ফুটোর প্রতি এর এত প্রেম ভালোবাসা গড়িয়ে গড়িয়ে পড়ে। ছেলেদেরকে বাড়া কিন্তু সাবধান করে দিচ্ছি, কেউ আবার এর ফুটোর প্রেমে পড়ে মরিয়ানা খাতের গর্ত মাপতে যাস না। এর উপরে ফিটফাট, ভিতরে কিন্তু সদরঘাট।
আমি ভিডিও বানাই আমার শখে, তবে তোমাদের কেন গাঁড় ফাটে?
আমাদের কোনো গার ফাটে না, বিশ্বাস কর। কষ্টটা তখন লাগে যখন ভাবি তোর জন্ম দেওয়ার জন্য তোর বাবা 2 ফোঁটা পেঁপের রস নষ্ট করেছে।
তোর ওই একটা আঙুল তুই তোর ভিতরেই গুজে রাখ। আমাদের বাড়া একটা আঙুল থেকে কোনো লাভ নেই, আমাদের 5টা আঙুল লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, তলায় যে সাবস্ক্রাইব বোতামটা দেখছো তাকে একটা আঙুল দিয়ে ভাইফোঁটা দেবে নাকি 5টা আঙুল দিয়ে থাবড়া দেবে আমি জানি না, শুধু যেন ক্লিক হয়ে যায়। বাই। ভাই, বারো ভাতারি এজেন্সিতে ফোন করে এর জন্য এক প্যাকেট দুধ পাঠিয়ে দে, মালটা দুধে অনেক ভেজাল হয়ে গেছে।